নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পটল চিংড়ি। বিয়েবাড়িতে এরকম পটল চিংড়ি রান্না করা হয়, আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে চাপড়া চিংড়ি চারশো গ্রাম রয়েছে। আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তার সঙ্গে যেটা মশলা দেবো সেটা হচ্ছে আদা, টমেটো বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নেব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেলও গরম হয়ে গেছে। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আদা আর টমেটোটা আমি পেস্ট করে নেব মিক্সিতে। সরি, আদা আর টমেটো শুদ্ধ, তার সঙ্গে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাও দেব। এখানে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। কড়াই আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবারে ছেড়ে দেবো। মাছগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে আসলে একে একে মাছগুলো কড়া থেকে তুলে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা আমি তেল থেকে তুলে নেব। চিংড়ি মাছটা আমি তুলে নিয়েছি তেল থেকে। তেলে আমি চিংড়ি মাছ ভেজেছি, রান্নাটা আমি সেই তেলেই করব। এখানে আর একটু তেল মিশিয়ে দেবো এর মধ্যে। আমি ফোড়নটা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে আর দুটো তেজপাতা। এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। একে একে সবজিগুলো দিয়ে দেবো। পটলটা প্রথমে ভেজে নেব। পটলটা হালকা করে ভেজে নেব। পটলগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে আলুগুলো দিয়ে দেবো। আলু পটল দুটোই ভাজা ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি যে মশলাটা করে রেখেছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা মশলার গন্ধ না ছাড়ে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। এর মধ্যে এবার একটা রুটিন মশলা দিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন, না নিতে পারেন। আমি অবশ্য একটু দিই। এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর সামান্য আরেকটু কষে নেব। মশলা দিয়ে আমার তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এটা একটু ফুটে আসলে এবারে আমি একটু গা মাখা মাখা হলে এটা নামিয়ে ফেলবো। আমার পটল চিংড়ি রেডি। কেমন লাগলো আপনাদের সবাই জানাবেন, সকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা।